Shaikot, তাড়াতাড়ি চলো, আমি বাড়ি থেকে পালিয়ে চলে এসেছি, আমরা দূরে কোথাও গিয়ে সংসার করব।
চলো চলো চলো। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার একটা ফোন আসছে। অসময় কে ফোন দিল? হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি।
কি হয়েছে? কে ফোন করেছে আর তোমাকে কোথায় যাওয়ার কথা বলছে?
মনি, অনেক বড় একটা সর্বনাশ হয়ে গেছে। আরে আমাদের সমস্ত সম্পত্তি ব্যাংক নিলামে তুলছে। বাবার ব্যাংক লোন ছিল, সময় মতো ব্যাংক লোন পরিশোধ না করায় ব্যাংক সমস্ত কিছু নিয়ে যাচ্ছে। বাবা খুব অসুস্থ হয়ে পড়েছে, আমার এই মুহূর্তে যেতে হবে।
তুমি এসব কি বলছো? সব সম্পত্তি নিলামে উঠে গেছে মানে? তার মানে তোমরা এখন রাস্তায় বসে যাবে?
তুমি এইসব কথা কেন বলছো? আরে এখন কি এইসব কথা বলার সময় নাকি? শোনো, এখন এইসব কথা বলো না, তুমি আমার সাথে চলো। দেখো, তুমি আমার পাশে থাকলে, তুমি আমাকে সাপোর্ট দিলে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস পাবো। চলো আমার সাথে এসো।
কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? তোমাদের ওই ঋণযুক্ত বাড়িতে, যেখানে গেলে আমি দেখতে পাবো ব্যাংক তোমাদের সব সম্পত্তি নিলামে উঠিয়ে দিচ্ছে আর বাকিরা সেই সম্পত্তি কিনে নিচ্ছে। এসব দেখার জন্য আমাকে নিয়ে যেতে চাচ্ছ?
এটা কোন ধরনের কথা মনি? তুমি আমার সাথে নিশ্চয়ই ফাজলামো করছো, তাই না? দেখো, এখন ফাজলামো করার সময় নয়, এখন যেতে হবে আমাদের। বাবা খুব অসুস্থ হয়ে পড়েছে, আর তাছাড়া আমি পরিবারের বড় ছেলে, এই মুহূর্তে সবার পাশে থাকা আমার দায়িত্ব। প্লিজ আর লেট করো না, চলো।
এই ফকিন্নির বাচ্চা, তুই আমাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছিস? বস্তিতে? তোর বাড়ি নেই, তোর সম্পত্তি নেই, তুই আমাকে কোথায় রাখবি? বস্তিতে রাখবি? শোন, আমি আমার ফ্যামিলি থেকে পালিয়ে এসেছিলাম তোর সঙ্গে সুখী থাকবো বলে, পায়ের উপর পা তুলে টাকা খরচ করব বলে, কিন্তু এখন তো তোর কিচ্ছু নেই, তাই তোর সঙ্গে পালিয়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আজকে থেকে তুই তোর রাস্তায়, আমি আমার রাস্তায়।
এতক্ষণ অনেক বক্তব্য দিয়েছো, এখন আমি বলবো, তুমি শুনবে। সূর্য, টাকার ব্যাগটা নিয়ে আয় তো। দেখো, এখানে 10 লক্ষ টাকা আছে। ভেবেছিলাম তোমাকে নগদ 10 লক্ষ টাকা কাবিন দিয়ে বিয়ে করব, বাট আফসোস, এই টাকা পাওয়ার যোগ্যতা তোমার নেই।
মানে এসব কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
না বোঝাটাই স্বাভাবিক। আসলে এই সমাজের সিস্টেমটাই আলাদা। একটা নুপুরের দাম 1000 টাকা হলেও তার স্থান পায়, কিন্তু একটা টিপের দাম 5 টাকা হলেও তার স্থান কপালে।
যে ব্যক্তি নুনের মতো তিক্ত জ্ঞান দেয় সেই আসল বন্ধু, সেই আসল ভাই। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরে নাই, মিষ্টিতেও পোকা ধরে, পিঁপড়াও ছাড় দেয় না। মানুষ সোজা পথে চলার থেকে বেঁকা পথে চলতে বেশি পছন্দ করে। আর যে মদ বিক্রি করে তাকে কারো কাছে যেতে হয় না, কিন্তু যে দুধ বিক্রি করে তার হাটে বাজারে দৌড়াতে দৌড়াতে তার পাঁচ ছাল থাকে না। এই সমাজের নীতিটাই আজও বুঝলাম না। কোনো মানুষকে জানোয়ার বললে সে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে সে গর্ববোধ করে। আসলে এই সমাজের নীতিটা উল্টা।
এসব কি বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। সমাজের সিস্টেম, মদ, দুধ, একটু বুঝিয়ে বলবে প্লিজ?
আরে কেমন ভালোবেসেছিলে আমায়, বিপদে পাশে থাকতে পারলে না। আরে আমার কোনো সম্পত্তি কোনো কিছু নিলামে ওঠেনি। আমি তোমাকে এইসব কথা বলেছি শুধুমাত্র তোমাকে একটু পরীক্ষা করার জন্য। যে মানুষকে নিয়ে সারাটা জীবন কাটাবো সেই মানুষটাকে একটু পরীক্ষা না করলে কি হয়? নিলাম তো পরীক্ষা। কত পেয়েছো জানো? জিরো। কাউকে ভালোবাসলে মন থেকে ভালোবাসতে হয়, এসব টাকা পয়সা দিয়ে কখনো ভালোবাসা হয় না।
তার মানে তোমাদের কোনো সম্পত্তি নিলামে ওঠেনি? দেখলে তো, তুমিও মজা করলে, আমিও মজা করলাম। চলো এবার বিয়েটা করে ফেলি।
চুপ, একদম চুপ। মজা তাই না? আরে কোনটা মজা আর কোনটা সিরিয়াস সেটা বোঝার ক্ষমতা আমার আছে। কি ভেবেছো তুমি? তুমি মজা করেছো বললে আমি তোমাকে মেনে নেব? শোনো, মজা করে কেউ ছেড়ে চলে যায় না, মজা করে কেউ গালি দেয় না, মজা করে কেউ থাপ্পড় দেয় না। আজকের পর থেকে তোমার এই মুখটা আমি কোনোদিন দেখতে চাই না।
shaikot, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমি না বুঝে ভুল করে ফেলেছি। তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমার যাওয়ার কোনো জায়গা নেই। আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি। Please try to understand.
I don't want to understand any of your problem. তোমার মতো লোভী মেয়েকে ভালোবাসা তো দূরে থাক, তোমার চেহারা দেখলেও পাপ হবে। সূর্য, টাকাগুলো নিয়ে আয় ভাই, এতিমখানায় দান করে দেব।
এই কে রে তুই? তোর সাহস তো কম না, তুই এখানে আমার গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়ায় আছিস? হ্যাঁ, তোর গায়ে যে নোংরা কাপড় পরা, তুই তোমার গাড়িটাই নোংরা করে দিলি।
যে আপনার ড্রাইভারের চাকরি করে সে হচ্ছে আমার বন্ধু, ও আজকে খুব অসুস্থ, এর জন্য আপনাকে ড্রপ করার জন্য আমি এসেছি। চলুন আপনাকে ড্রপ করে দিচ্ছি।
আমি বুঝতে পারি না দুদিন পর পর এই ড্রাইভারের কি হয়। আচ্ছা ঠিক আছে, তুই দরজাটা খোল।
সরি, আপনি আসলে কি বললেন আমি বুঝতে পারিনি, আরেকবার বলুন।
আরে বাবা, আমি তো তোকে বাংলাতেই বলছি, তুই বুঝতে পারিসনি? বলছি যে গাড়ির দরজাটা খোল, আমি ভিতরে যাব।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি আপনার দরজা খুলে দিব কেন? আমি কি আপনার ড্রাইভার? আর তাছাড়া আপনার কি হাত পা নুলো না ল্যাংড়া যে আপনি হাত দিয়ে খুলতে পারছেন না?
এই শোন, তুই আমার ড্রাইভারের পরিবর্তে এখানে কাজ করতে এসেছিস, তার মানে আমি যা বলবো তোর তাই শুনতে হবে। তুই আমার গোলাম।
শুনুন, আমি এখানে আপনার হেল্প করতে এসেছি, আপনার গোলামি করতে আসিনি। তো আপনার গেট আপনি নিজে খুলে নিন। আর তাছাড়া আমি কোনো ড্রাইভার না, আমার ব্যবসা আছে।
কি কি বললি তুই? এই ও কি বললো শুনলি? ওর নাকি অনেক বড় ব্যবসা আছে, ও নাকি একজন ব্যবসায়ী। ওর পরনের কাপড় চোপড় দেখলে তো মনে হচ্ছে রাস্তার ভিখারি। আর একটা কথা বললে থাপ্পড় দিব তোর একটা।
তাই নাকি? আপনার দেখি কথায় কথায় হাত চলে। দেখি তো, আপনার সাহস থাকলে আমার গালে একটা থাপ্পড় দিয়ে দেখান। আমার গায়ে যদি একটা ফুলের টোকাও পড়ে না, তাহলে হাতটা ভেঙে গুড়িয়ে দেব।
তোর এত বড় সাহস, তুই আমাকে থাপ্পড় মারলি আমাকে? তুই জানিস আমার বাবা কত বড় একজন ব্যবসায়ী? এই শহরে সব থেকে বড় ব্যবসায়ী আমার বাবা। তোর একটা ব্যবস্থা আমি করব।
শুনুন, আপনার কাছে যে টাকা পয়সা আছে তা আপনার পোশাক আশাকে বোঝা যায়। আপনি অনেক টাকা পয়সার মালিক, টাকার অহংকার অনেক বেশি। ভালো জামা কাপড় পরলেই ভালো মানুষ হওয়া যায় না, সেটা আমি থাপ্পড় দিয়ে আপনাকে বুঝিয়ে দিয়েছি।
আচ্ছা শোন, তুই একটা কাজ কর, তুই তোর বাবাকে ফোন দে, সে এসেই ওর বিচারটা করবে। আর তোর বাবা যদি একবার জানতে পারে যে ও তোর গায়ে হাত তুলেছে, ও তো জানে না সে ওকে কি করতে পারে।
আরে shaikot ভাইয়া, আপনি এখানে? আপনি তো এখন দেশের একজন বড় ব্যবসায়ী হয়ে গিয়েছেন, আপনার তো দেখাই পাওয়া যায় না।
এই লোকটা আবার ব্যবসায়ী শহরের নাম করা। এই লোকটা তো এত বেয়াদব। এই লোকটা একটু আগে আমার বান্ধবীর গায়ে হাত তুলেছে, আর তাকে আপনি বলছেন খুব নাম করা ব্যবসায়ী। একটা চরম লেভেলের বেয়াদব। আপনি জানেন, আমার বান্ধবী শুধু ওকে বলেছিল গাড়ির দরজাটা খুলতে, আর ও কি করলো, ও ওর গায়ে হাত তুললো।
ও, এই ব্যাপার। আচ্ছা, উনি আপনার বান্ধবীর গাড়ির দরজা কেন খুলতে যাবে? আপনি জানেন উনি কে? উনি হচ্ছে এই শহরে একজন বড় শিল্পপতির ছেলে। আর আপনার বাবাকে আমি খুব ভালো করে চিনি, আপনার বাবার সাথে আমার খুব ভালো পরিচয় আছে। আপনার বাবা যে সমস্ত কাজের কন্ট্রাক্ট পায় না, সব কিন্তু ওনার বাবার মাধ্যমেই। আর ওনার বাবা যদি কোনো কারণে আপনাদেরকে ব্যবসা না দেয়, তাহলে কিন্তু আপনাদের পথে বসে যেতে হবে।
Oh shit, হ্যাঁ, I'm really sorry. আসলে আমরা বুঝতে পারিনি যে আপনি এত বড় একজন ব্যবসায়ী। আপনি প্লিজ আমাদেরকে মাফ করে দিবেন। আর এই ব্যাপারে প্লিজ বাবাকে কিচ্ছু জানাবেন না। বাবাকে যদি কিছু জানান তাহলে বাবা খুব রাগ করবে আমাদের উপর।
অবশ্যই আমি আমার বাবাকে তোমাদের বিষয়ে জানাবো। আমি এটা বলবো যাতে তোমাদেরকে কোনো রকম ব্যবসায়ী কাজে না লাগায়।
Sir, sir please.
এই ব্যাপারে বাবাকে কিচ্ছু জানাবেন না। যা হওয়ার আপনার আর আমাদের মধ্যে হয়েছে, এখানে বাবাকে কেন টানবেন বলেন? প্লিজ মাফ করে দেন এবারের মতো।
আরে ভাইয়া বাদ দিন তো, এই সমস্ত বেয়াদব ছেলে মেয়েদের সাথে কথা বলে আপনার সময় নষ্ট করার কোনো দরকার নেই। আরে যে শুনুন, আপনাদেরকে বলে দিচ্ছি, ফার্দার আর কখনো যেন কারোর সাথে বেয়াদবি করতে না দেখি, ঠিক আছে?
আমার এখানে আসার কিছু কারণ ছিল, কারণটা রিভিল করে দিই। শুনুন, আপনি আমার বন্ধুর সাথে অনেক খারাপ আচরণ করতেন, প্রতিনিয়ত ড্রাইভার ড্রাইভার বলে অপমান করতেন, আর সেই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য এখানে এসেছি। হ্যাঁ, হতে পারে আমার বন্ধু গরিব, তার কাছে টাকা পয়সা নেই, তাই আপনার ড্রাইভারই করে। এর মানে এই নয় সে অমানুষ, সেও কিন্তু মানুষ, সেই মানুষের আত্মসম্মান বোধ আছে। আমার বন্ধু আমায় বলেছিল বিষয়টা, তাই এখানে এসেছি।
ড্রাইভার, I driver, I ফকিন্নির বাচ্চা, আই কোথায় গিয়ে মরছিস তুই? হ্যাঁ, কোথায় গিয়ে মরছিস তুই জানিস না এখন আমার বের হতে হবে?
ম্যাম, আমি পানি খাচ্ছিলাম, আপনি খেয়াল করিনি।
কেন পানি খাইতে গেছিস? তো পানি খাওয়া বেশি ইম্পর্টেন্ট নাকি আমার পার্টিতে যাওয়া বেশি ইম্পর্টেন্ট? গেট খোল, গেট খোল।
আগামীকাল থেকে খবরদার আমার বন্ধুর সাথে যেন খারাপ আচরণ না করা হয়। যদি কখনো দেখেছি যে আমার বন্ধুর সাথে খারাপ আচরণ করেছেন, সেদিন কিন্তু ফল ভালো হবে না বলে দিলাম। বাকি থাপ্পড়গুলো সেদিন ব্যবহার করব।